আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এবার মুসা তুমি যাও ফিরাউনের কাছে, ইন্নাহু নিশ্চয় সে তগ মানে তাগুত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন ফেরাউন তাগুত হয়েছে। এখন তাগুত কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 36 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে পৃথিবীতে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলের এই একটি মাত্র দাওয়াত ছিল, আনিবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করে চলবে। ইমানের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক আল্লাহর প্রতি ঈমান আনা এবং তাগুতকে বর্জন করা। আমরা অনেকেই তাগুতই চিনি না। তাগুত আবার কিভাবে বর্জন করে, তাগুত কি জিনিস এটা আমরা জানি না। অথচ আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, আগে তাগুত বর্জন করতে হবে, পরে ঈমান আনতে হবে। আগে আপনাকে কাফের হতে হবে, কাফের হতে হবে। কার সাথে কাফের কুফরি করবেন? শয়তানের সাথে কুফরি করতে হবে, এরপরে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ বলতেছেন ফামান ইয়াকফুর, কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ আপনি যদি, আল্লাহ বলতেছেন যে ব্যক্তি ইয়াকফুর বিত-তাগুত, তাগুতের সাথে কুফরি করবে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে। এই যে তাগুতকে পরিহার করে আল্লাহর প্রতি ঈমান আনলো, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তার সাথে আল্লাহর সাথে যে রিলেশন হয়, সম্পর্ক হয়, লাংফিসামা লাহা, এটা আর কখনো ছিঁড়বে না।
কিন্তু আজকে মুসলমানরা মার খাচ্ছে, আমরা অপদস্থ, পদদলিত হচ্ছে, এর কারণ কি? তাহলে কি আমাদের ঈমান আনা ঠিক হয় নাই? আমি বলবো আমাদের ঈমান আনা অনেকটাই নড়বড় হয়েছে, কারণ আমরা আল্লাহর প্রতি ওই রকম ঈমান আনতে পারিনি যেই রকম ঈমান নবী আলাইহিস সালামরা এনেছিল। আমরা আল্লাহর প্রতি ওরকম ঈমান এখন আনিনি সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান এনেছিল। আমরা আল্লাহকেও বিশ্বাস করি, আবার তাগুতকেও বিশ্বাস করি। আমরা আল্লাহর প্রতিও ঈমান আনি, আবার তাগুতের সাথেও সম্পর্ক রাখি। এই তাগুতের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর কোনো সাহায্য চলে আসে না। মদের বোতলে যদি আপনি মধু রাখেন, মদের বোতলে মধু রাখলে যেমন মদের ঘ্রাণ চলে যায় না, ঠিক তেমনি ভাবে অন্তরের ভিতরে যদি তাগুত লালন করেন, অন্তরের ভিতরে যদি তাগুতের সাথে সম্পর্ক থাকে, তাহলে এরপরে যদি মুখে দাবি করি যে আমি আসলে ইমানদার, আমি আল্লাহ বিশ্বাস করি, মাথায় টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, সবই ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুম বিযাতিস সুদূর, তিনি মানুষের অন্তরের অন্তঃস্থল খবর জানেন। যারা বারান্দায় দাঁড়িয়ে আছেন দয়া করে দোতলায় যান, দোতলায় আজকে মেয়েরা নাই, মা বোনরা নাই, আপনাদের জন্য জায়গা আজকে উন্মুক্ত। উপরে চলে যান, দয়া করে উপরে চলে যান। তাহলে আমি যেই কথা বললাম, একটা পুরাতন বিল্ডিংয়ে যদি আপনি রং করতে যান, পুরাতন বিল্ডিংয়ে রং করবেন, বিল্ডিংটা মরিচা পড়ে গেছে, একবারে শ্যাওলা ধরে গেছে, এখন আপনার রং নিয়ে কি সরাসরি রং দেওয়া শুরু করবেন, নাকি পুরাতন বিল্ডিংটা আগে ঘষে মেজে পরিষ্কার করে নতুনভাবে রং করবেন? নতুনভাবে রং করবেন, এটাই স্বাভাবিক, অন্যথায় আপনার রং টিকবে না। ঠিক তেমনিভাবে আমরা যারা আজকে ঈমান এনেছি বলে দাবি করি, আমি কবে তাগুত বর্জন করলাম? অথচ তাগুতের সাথে আমার উঠা বসা, তাগুতের সাথে আমার চলাফেরা করা, তাগুত নিয়ে চলি, তাগুতের মিশনকে বাস্তবায়ন করি, তাগুতের সিলেবাস বাস্তবায়ন করি, আর আমি দাবি করতেছি যে আমি তো পাক্কা ইমানদার। এরা যে ইমানদার না আল্লাহ ভালো করেই জানে। সূরা বাকারার 8 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ বিশ্বাস করি, যারা বলে আমরা আখিরাত বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা আসলে আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাতও বিশ্বাস করে না। এজন্যে মুখে বলা একটা আর অন্তর দিয়ে হৃদয় দিয়ে মানে গ্রহণ করা হয়েছে আরেকটা বিষয়। আমরা অনেক সময় মুখে খুবই বলি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা গ্রহণ করি নেই। তো সম্মানিত উপস্থিতি, যেহেতু ফেরাউন তাগুত হয়ে গেছে, তাগুতের যে সংজ্ঞা তাগুতের প্রধান প্রধান অনেকগুলি, তাগুতের ব্যাপক অর্থবোধক একটা শব্দ। এর আজকে আমি কিছু কোরআন থেকে প্রধান প্রধান তাগুতের সংজ্ঞা বা তাগুত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ তাগুত এমন একটা বিষয়, যদি আপনি তাগুত সম্পর্কে না জানেন তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে বললেন, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে ঈমান আনতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যে একটা সম্পর্ক হবে এই সম্পর্ক আর ছিঁড়বে না। তাহলে আগে তাগুতকে বর্জন করতে হবে। প্রধান প্রধান তাগুতের ভিতরে সর্বপ্রথম যে তাগুতের সংজ্ঞা, সর্বপ্রথম তাগুত হচ্ছে শয়তান। সর্বপ্রথম তাগুতকে শয়তান। এর দলিল সূরা ইয়াসিন এর 60 নম্বর আয়াত, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলতেছেন, এই আদম সন্তানদেরকে ডাক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে বলে দিচ্ছেন, হে আদমের সন্তানরা, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তানরা, আমি কি তোমাদের বিশেষভাবে, স্পেশালি বিশেষভাবে বলে দেইনি তোমরা শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান। এক নাম্বার তাগুত কে? শয়তান। যারা ঘুমায় যায় একটু নাড়া দিয়ে দেন। আমি তো আশ্চর্য হই, এত সাউন্ড দিয়ে খুতবা হচ্ছে, এরপরেও ঘুম কিভাবে আসে? কোরআন সুন্নাহকে মূল্যায়ন করার চেষ্টা করুন। কেন আপনি ঘুম আসবেন? এখানে ঘুম পাড়ার জন্য আসেন নাই, ঘুম আসার জন্য আপনার বাড়ি যথেষ্ট। মাত্র কয়েক মিনিট খুতবা হবে, আবার যদি ঘুম পাড়িয়ে শেষ করে দেন, এরপর তো বুঝবেন না কিছুই। আগাগোড়া সামনে পিছনে না বুঝে একটা শব্দ যদি আপনার বিপক্ষে চলে যায়, ওটা নিয়ে পরে মন্তব্য করবেন যে কি বললো, এটা কোনো বক্তব্য হলো? এজন্য সম্পূর্ণ বক্তব্য শুনে এরপরে আমাকে প্রশ্ন করতে পারে, না বুঝলে বুঝাইতে আমি সবসময় প্রস্তুত। তো সম্মানিত উপস্থিতি, যেটা বললাম, এক নাম্বার তাগুত, তাগুতের প্রধান প্রধান সংজ্ঞা, কাকে তাগুত বলে, আমি কোরআন থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ সংক্ষেপে। প্রথমত এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান। এক নাম্বার তাগুত কে? শয়তান। দলিল সূরা ইয়াসিন 60 নাম্বার আয়াত। কিয়ামতের দিন আদম সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেবে, হে আদম সন্তান, আজকে জাহান্নামে যাচ্ছ, আমি কি তোমাকে দুনিয়াতে বলেছিলাম না, স্পেশালি বিশেষভাবে বলে দেইনি, শয়তানের অনুসরণ করো না, শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান।
দুই নাম্বার তাগুত, দুই নাম্বার তাগুত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে গোটা মানবতার জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গাইডলাইন, যে কোরআনুল কারীম নাজিল করলেন, এই কোরআনুল কারীমকে পিছনে ফেলে যারা মানুষের তৈরি করা আইন বিধিবিধান দিয়ে মানুষ রচিত, মানব রচিত সংবিধান, মানুষের তৈরি করা বিধিবিধান দিয়ে যারা বিচার করে, এরা হচ্ছে তাগুত। যারা আল্লাহর কোরআনকে পিছনে ফেলে, আল্লাহর কোরআনের 5 পয়সার দাম না দিয়ে আল্লাহর কোরআনকে অ্যাভয়েড করে চলে, যারা মানুষের তৈরি করা, মানুষের মন মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা দিয়ে যারা বিচার কার্য করে, এরা হচ্ছে তাগুত। আল্লাহর বিধান বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা বিধান দিয়ে বিচার করে, এরা হচ্ছে তাগুত। দলিল কোথায়? দলিল হচ্ছে সূরা নিসা 60 নম্বর আয়াত। মনোযোগ দিয়ে শোনেন, এই ছেলেরা মনোযোগ দিয়ে শোনেন। সূরা নিসা কত নাম্বার আয়াত? 60 নাম্বার আয়াত। আমাকে পরে ভুল বুঝলে হবে না, আমি কোরআন বলবো এবং দলিল নাম্বার সহ বলবো, আপনি দেখেন, মিলাই দেখেন ঠিক আছে কিনা। আল্লাহ বলছেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ বলতেছেন আমাদের নবীকে, নবী আপনি কি তাদেরকে দেখেন নাই? আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা, যে তারা ধারণা করে, তারা দাবি করে যে নবী, তারা দাবি করতেছে আপনার প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে এটাতে তারা বিশ্বাস করে। শুধু এটাতে না, আপনার পূর্বে যে কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে তারাও সেটা বিশ্বাস করে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, ইউরিদুনা আইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুদের কাছে বিচার প্রার্থনা করে, তাগুদের কাছে বিচার নিয়ে যায়, তাগুদের কাছে ফাইসালা কামনা করে। এখন আমি প্রশ্ন করি আপনাদেরকে, শয়তানকে কি দেখা যায়? শয়তান দেখা যায়? হাত দিয়ে ধরা যায়? ধরা যায় না। তো আল্লাহ তো বললেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুদের কাছে বিচার নিয়ে যায়। বিচার নিয়ে আমরা কার কাছে যাই? শয়তানের কাছে যাই না মানুষের কাছে যাই? শয়তানের কাছে যাই? মানুষের কাছে যাই। তাহলে এ আয়াত হচ্ছে তার দলিল। অর্থাৎ যেই মানুষটা আল্লাহ নাজিলকৃত কোরআন দিয়ে বিচার না করে মানুষের তৈরি করা মন মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা দিয়ে বিচার করে, এরা হচ্ছে তাগুত। এরা কি? তাগুত।
এর প্রমাণে আরো দেখুন সূরা মাইদার 44, 45, 47 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলতেছেন, যে বা যে ব্যক্তি বিমা আনজালাল্লাহ, আল্লাহর নাজিলকৃত বিধিবিধান বাদ দিয়ে যারা বিচার ফাইসালা করবে, এরা হচ্ছে কাফের। কাফের কে বলেছে? আমি বললাম না, আল্লাহ বলছে। এই ছেলে কথা বলতেছো কেন? কাফের কে বলছে? আরো জোরে বলেন, কে বলছে? আবার আবার ভুল বুঝেন না, আমি বলছি আল্লাহর কথাটা আমি বলছি। আল্লাহ বলতেছে যে আল্লাহর নাজিলকৃত বিধিবিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা মন মস্তিষ্ক প্রসূত চিন্তা দিয়ে যারা বিচার করে, এরা হচ্ছে কাফের। কে বলেছে? এরা হচ্ছে জালেম। কে বলেছে? এরা হচ্ছে ফাসেক। কে বলেছে? এরা কাফের, জালেম এবং ফাসেক, মানে কোনোটার অভাব নেই এদের ভিতরে। এরা কাফের, এরা জালেম, এরা ফাসেক। যদিও এই আয়াতের কাফেরের যে বিষয়টা তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন যে একজন ব্যক্তি একটা কাজ করলে তিনটা হুকুম কেন? তিনটা হুকুমের কারণ হচ্ছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর নাজিলকৃত বিধিবিধান দিয়ে সে বিচার করতে যায়, বিচার করতে চায় সে, কিন্তু সে মনে করেন যে সক্ষম না, পরিবেশ তার অনুকূলে নাই, সে বিভিন্ন চাপে আছে, কিন্তু বিশ্বাস করে যে আল্লাহর বিধান দিয়ে বিচার করলে মানুষ প্রকৃত শান্তি পাবে, তাহলে সে কাফের হবে না, সে জালেম হবে, ফাসেক হবে। আমার কথা বুঝতেছেন? এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মত। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে দুই নাম্বার তাগুত, যারা আল্লাহর নাজিলকৃত বিধিবিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা বিধিবিধান দিয়ে যারা বিচার করে, ফাইসালা করে, এরা হচ্ছে দুই নাম্বার তাগুত। কোরআন থেকে কিন্তু দলিল দিচ্ছি। এরপরে দেখুন সূরা নিসার 75-76 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা নাকি ইমানদার, ইমানদাররা সর্বোচ্চ চেষ্টা করে, জীবন দিয়ে, যৌবন দিয়ে, সব কিছু দিয়ে চেষ্টা করে, সব কিছু দিয়ে চেষ্টা করে, তারা আল্লাহ রাস্তায় চেষ্টা করে, আল্লাহ রাস্তায় যুদ্ধ করে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় লড়াই করে, যুদ্ধ করে, জীবন দেয় ইমানদাররা আল্লাহ রাস্তায়। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি লিত্তাগুত। আর যারা কাফের, এরা শয়তানের রাস্তায় নিজের সবকিছু বিলিয়ে দেয়। শয়তানি মতবাদ প্রতিষ্ঠা করার জন্যে মিছিল করে, মিটিং করে, নেতাদের পিছে পিছে ঘুরপাক করে। এরা শয়তানি মিশনকে বাস্তবায়ন করার জন্য করে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা পাক এজন্য করে না। আমরা দেখেছি বিগত সময়ে যেই দলই যাক, কেউ কি আল্লাহর বিধান প্রতিষ্ঠা করছে? কেউ করে নাই। কারণ এরা শয়তানি মিশন বাস্তবায়ন করে। আল্লাহ বলতেছেন যারা কাফের, এরা শয়তানের পথে জীবন ব্যয় করে, তার সময় ব্যয় করে, শয়তানের পথে পরিশ্রম করে, শয়তানের পথে যুদ্ধ করে। সুতরাং আল্লাহর পথ হচ্ছে পরিষ্কার। আল্লাহর পথে যদি আপনি থাকতে চান তাহলে পুরোপুরি আল্লাহর পথেই প্রবেশ করতে হবে। এরপরে কোরআন থেকে দলিল নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কে তাগুত এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আরো যে বিষয়গুলি বলেছেন সেটা হচ্ছে, যারা নিজেরা ইবাদত পাওয়ার দাবি করে এরা হচ্ছে তাগুত। ইবাদত পাওয়ার দাবি করে এবং কি সেটাতে সে সন্তুষ্ট থাকে। কিভাবে? বিভিন্ন পীর, বিভিন্ন দরবার আপনি দেখবেন পীরের পায়ে সেজদা দিচ্ছে, আর সেই সেজদায় পীর সাহেব সন্তুষ্ট। এরকম ভিডিও ছবি আপনারা দেখছেন? বিভিন্ন পীর আছে, পীরের পায়ে সেজদা দেয়, কিন্তু পীর সাহেব সন্তুষ্ট, খুশি। মানে সে যার ইবাদত করা হয় এবং যাতে সে সন্তুষ্ট থাকে, এ হচ্ছে তাগুত। আল্লাহ ব্যতীত এই মাথা আর কারো দ্বিতীয় কারো কাছে ঝুঁকানো যাবে না। আল্লাহকেই একমাত্র মাথা ঝুঁকাতে হবে, আর কারো কাছে মাথা নত করা যাবে না। আমরা বর্তমান সময় দেখতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে প্রাধান্য দিয়ে মানুষের হুকুমকে প্রাধান্য দেওয়া হচ্ছে। মানুষ যদি হুকুম দেয় যে অন্যায়ভাবে গুলি করো, তাই গুলি করে। কিন্তু আল্লাহ বলেছেন খবরদার, লা, রাসূলের মাধ্যমে বলেছেন লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টাকে অমান্য করে সৃষ্টির কোনো আনুগত্য নাই। কিন্তু আমরা ওই চাকরির জন্যে, আমাকে যদি বলে যে মূর্তির পাহারা দাও, ওখানে পাহারা দিচ্ছি। আমাকে যদি বলে শান্তি বাহিনীর নাম নিয়ে অশান্তি বাহিনীতে যায়, ওখানে আমরা যাচ্ছি। আমরা হুকুমের গোলাম হচ্ছি, আল্লাহর গোলাম হচ্ছি না। আমরা আল্লাহকে সন্তুষ্ট করছি না, মানুষকে সন্তুষ্ট করতেছি। এই যদি আমাদের চরিত্র হয় তাহলে আল্লাহ কিভাবে আমাদের বিজয় দান করবেন? তো সম্মানিত উপস্থিতি, তাহলে তাগুদের আরেকটা সংজ্ঞা হচ্ছে যারা নিজেদেরকে গায়েবের দাবিদার মনে করে, যে আমি গায়েব জানি, আমি গায়েব জানি, এটা হচ্ছে তাগুতের মধ্যে পড়ে। অর্থাৎ যারা গায়েবের সংবাদ দাবি করে যে অমুক পীর সাহেব গায়েব জানেন, এরপরে মুরিদের অন্তর খবর জানেন, সব কিছু সে জানে, গায়েবের সংবাদ জানে। এই গায়েবের সংবাদ দাবিদার এক শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে, বিশেষ করে বেরেলভি আকীদার মানুষ যারা, এরাই মূলত এই ধরনের এই আকীদাগুলি প্রমোট করে, প্রচার করে যে গায়েবের, আমাদের পীর এত বড় বুজুর্গ যে গায়েবের খবর জানে, আগে পিছে সবই জানে। এই গায়েবের দাবিদার মানে গায়েবের সংবাদ শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আর কেউ জানেন না। গায়েবের সংবাদ আর কেউ জানেন না। এখন বলবেন যে অনেক কিছু যে বলে অনেক কিছু হয়ে যায়। আমি আপনার চেহারা দেখে 100 কথা বলতে পারি, 100 কথা বলার মধ্যে একটা না একটা কথা সত্য হবে। তাই বলে কি আমি আপনার সব কিছু জানি না? অর্থাৎ এটাগুলো মানুষের অবয়ব দেখে অনেক কথা বলা যায়, 100 কথা বললে একটা না দুইটা মিলে যাবে, তাই বলে সে গায়েবের সংবাদ জানে না। এছাড়া দুষ্ট জিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসমানে ফাইসালা করেন, বিভিন্ন বিষয় নির্ধারণ করেন, তখন দুষ্ট জিন আছে, এরা ফেরেশতারা, ওই দুষ্ট জিনেরা উৎপেতে বসে শুনে সেগুলো তাদের যে পীর আছে, যে পীরেরা কোরআনকে পায়খানার মধ্যে রাখে, নাউজুবিল্লাহ, এরা ইসলামের চরম অপমানিত করে। এগুলো না করলে শয়তান তাদের উপর নাজিল হয় না। সূরা শুয়ারা সম্ভবত, সূরা শুয়ারার ভিতর আছে 225 সম্ভবত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল্লু আফফাকিন আসিম, তাদের কাছে প্রত্যেক গুরুতর অপরাধী পাপী, এই পাপী বান্দার কাছে শয়তান নাজিল হয়। তাহলে শয়তান কি হয়? নাজিল হয়। এত জঘন্য অপরাধী যারা কোরআন পায়খানার মধ্যে রাখে, যারা কোরআনকে পায়ের নিচে রাখে, এত জঘন্য অপরাধ করার কারণে শয়তান তাদের অনুগামী হয়ে যায়, তাবে হয়ে যায়। আর যখন শয়তানকে সে যা বলে, শয়তান সেই সংবাদ এসে তাদেরকে বলে। তাহলে আমরা ফেরাউনের কাহিনী বর্ণনা করতে গিয়ে আজকে আমরা যে কথাগুলি বললাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তুমি ফিরাউনের কাছে যাও, নিশ্চয় সে তাগুত হয়ে গেছে। অর্থাৎ তাগুত হয়ে গেছে, তাগুত মানে সীমা লঙ্ঘনকারী। তো এই তাগুত যদি হয়ে যায়, তাগুত থেকে দূরে যদি আমরা না থাকি, তাহলে আমাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি।